হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকে নতুন ব্লগটা দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আমি আজকে আপনাদেরকে রুই মাছের পাতলা ঝোল পটল আলু দিয়ে দেখাচ্ছি। আমার রেসিপিটা দেখুন এবং ফলো করুন। একটু অন্যরকম, ভিন্ন রকমের, খেতে খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। এবং কমেন্টস করে আমাকে জানাবেন। আমি তাহলে আমার রেসিপি শুরু করছি। আমি কড়াই তেল নিয়ে নিয়েছি, এটা ভাজা মাছের তেলগুলো। আর ফার্স্টে আমি এই যে সরিষা, কালিজিরা আর মেথি আর কাঁচামরিচের ফোড়ন দিয়ে রান্না করবো। এটা খুবই সুন্দর একটা অ্যারোমা তৈরি করে। আমি দিয়ে দিলাম। এটা অবশ্যই দিবেন এই ফোড়নটা, তাহলে খুব ভালো লাগবে। এই গরমে অসাধারণ হয়। আর একটু তেল অ্যাড করছি। ফোড়নটা 2-1 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার ঠান্ডা লেগে গেছে, তাই ভয়েসটা এরকম আসছে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন ভিউয়ার্স, পেঁয়াজের কালারটা কি সুন্দর আসছে। ফোড়নের সাথে পেঁয়াজের এরকম ব্রাউন কালারটা হলে একটা সুন্দর অ্যারোমা, এক্সিলেন্ট একটা অ্যারোমা ছড়াবে। এই মুহূর্তে আপনারা পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করব আদা রসুন বাটা। খুবই সামান্য আদা বাটা দিবেন, এটা জাস্ট একটা অ্যারোমা ক্রিয়েট করার জন্য, আর কিছুই না। এখানে রসুন বাটাটাই বেশি থাকবে। আমি 1 চা চামচের একটু বেশি রসুন বাটা নিয়েছি। এখন অ্যাড করব গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এটাকে আমি একটু পানির সাথে মিক্স করে অ্যাড করব। ভালো করে মিক্স করবেন, তাহলে মশলাটা খুব মজা হবে। এখন আমি এই মশলাগুলো খুব ভালো করে কষাবো। একটু সময় ধরে কষাতে হবে, যতক্ষণ না তেলটা সেপারেট হয়ে যায় মশলা থেকে। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর কালার হচ্ছে মশলাটার। এভাবে ভাজা ভাজা করবেন, বেশি সময় লাগবে না, 10 মিনিটের বেশি সময় লাগবে না। আমার গলাটা একটু বসে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ঠান্ডা খুব লাগছে, গরমে অনেক ঠান্ডা লাগে গেছে। প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না। এভাবে লাল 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 করে ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা পটল আর আলু দিয়ে দিলাম। এই পটল আলু থেকে পানি ছাড়বে, এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এভাবে ঢেকে দিলে পানিটা বের হবে ভেজিটেবল থেকে, এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন কি সুন্দর কালারটা আসছে এবং পটল আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাছগুলো দিয়ে দিব। আর ঝোলের জন্য কিছুটা পানি অ্যাড করব। এভাবে আলতো হাতে একটু নাড়া দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব, আমার রান্না হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন আমার রান্না ফাইনাল কুক হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও অসম্ভব অসাধারণ মজা হবে। এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু ABC অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে অবশ্যই কমেন্টস, ফলো, লাইক করবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। এই যে আমার হয়ে গেল, এই যে আমার হয়ে গেল রুই মাছের পটল আলুর ঝোল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে কমেন্টস করে জানাবেন, ফলো লাইক বাটন ইয়ে করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।